দুর্বার যৌবন কবিতার মূল ভাব হল, এটি এক দুর্বার অপ্রতিরোধ্য উদ্দাম যৌবনের জাগরণের আহ্বান। কবি এখানে যুবশক্তির প্রাণোচ্ছ্বাস, অবাধ গতি ও স্বাধীনতার তীব্র আকাঙ্ক্ষাকে তুলে ধরেছেন। মূল বক্তব্য: ভীরুতা, কুসংস্কার, মিথ্যা সংযম ও ভণ্ড নীতির মুখোশ ভেঙে ফেলতে হবে। সৃষ্টির জন্য মাঝে মাঝে সংহার প্রয়োজন। ঝড় যেমন গাছ ফেলে দেয়, তেমনি নতুন জীবনের পথ খুলে দেয়। যৌবনকে বাণিজ্যিক মাপকাঠি, চুক্তি বা ভীরুতার বেড়াজালে বাঁধা যাবে না। প্রকৃত শক্তি ও স্বাধীনতা আসে উদ্দামতা, সাহস ও মুক্ত চিন্তার থেকে। কবির আহ্বান, যুবকরা যেন তুফানের মতো উঠে দাঁড়ায়, শুধু নিজের নয়, মানবাত্মার মুক্তির জন্য, যেন অকারণ আনন্দে, মুক্তির উচ্ছ্বাসে জীবনের বন্ধন ছিঁড়ে আকাশ সাগরের মতো বিস্তৃত হয়ে ওঠে। এটি মূলত যুব সমাজকে বিপ্লবী চেতনায় জাগিয়ে তোলার আহ্বান, যেখানে ভয়, ভণ্ডামি ও স্থবিরতার বিরুদ্ধে বিদ্রোহের শঙ্খধ্বনি বাজানো হয়েছে। এ কবিতা হল উদ্দাম যৌবনের শপথ, যে ভয় মানে না, বাঁধন মানে না, ভণ্ড নীতির মুখোশ ছিঁড়ে ফেলে, বিদ্রোহের তুফান হয়ে মুক্তির আকাশে উড়বার আহ্বান। ওরে অশান্ত দুর্বার যৌবন, পরালোকে তোরে জ্ঞানের মুখোশ সংযম আবরণ। ভিতরের ভীতি ঢাকিতে রে যত নীতি বিলাসীরা ছলে, উদ্ধত যৌবন শক্তিরে সংযত হতে বলে। ভাবে ভাঙনের গদালয়ে যদি যৌবন মাতে রণে, গুরুক টানিতে পারিবে না বসে সোনার সিংহাসনে। ওরে দুরন্ত উড়ন্ত তোর পাখাকে বাঁধিল বল, দীপ্ত জ্যোতির শিখায় ঢাকিল শীর্ণ জরাঞ্চল। ওরে নির্ভীক ভিক মাগা যত পঙ্গুর দলে ফিরে, আধার নিঙাড়ি আলো আনিত যে সে রহিল বাধা নিরে। যাহাদের মেরুদণ্ডে লেগেছে মেরুর হিমেল হাওয়া, যাহাদের প্রাণ শক্তিবিহীন কঠিন তুহিনে ছাওয়া, তাদের হুকুমে প্রাণের বিপুল বন্যা রাখিলি রুখে। মরুর সিংহ মার খায় সার্কাসি পিঞ্জরে ঢুকে।
সৃষ্টির কথা ভাবে যারা আগে, সংহারে করে ভয়, যুগে যুগে সংহারের আঘাতে তাদের হয়েছে লয়। কাঠ না পুড়ায়ে আগুন জ্বালাবে বলে কোন অজ্ঞান, বনস্পতির ছায়া পাবে বীজ নাহি দিলে তার প্রাণ। তলোয়ার রেখে খাপে এরা ঘোড়া রাখিয়া আস্তা বলে, রণজয়ী হবে দম্ভবিহীন বৈদান্তিকী ছলে। প্রাণপ্রবাহের প্রবল বন্যা বেগে খরস্রোতা নদী ভেঙেছে দুকুল, সাথে সাথে ফুল ফুটায়েছে নিরবধি। জলধির মহাতৃষ্ণা জাগিছে যে বিপুল নদীর স্রোতে, সে কি দেখে তার স্রোতে কি ডুবিল, কে মরিল তার পথে? মানে না বারণ, ভরা যৌবন শক্তি প্রবাহ ধাই, আনন্দ তার মরণ ছন্দে কুলে কুলে উথলাই। জানে না সে ঘর আত্মীয় পর চলাই ধর্ম তার, দেখে না তাহার প্রাণ তরঙ্গে ডুবিল তরণিকার। বণিকের দুটো জাহাজ ডুবিবে তা বলে সিন্ধু ঢেউ শান্ত হইয়া ঘুমায় রহিবে শুনিয়াছ কভু কেউ? ঐরাবত কি চলিবে না পথে পিপীলিকা মরে বলে? ঘর পড়ে বলে প্রবল বহ্নিশিখা উঠিবে না জ্বলে? অঙ্ক কষে না, হিসাব করে না, বেহিসাবি যৌবন ভাঙা চাল দেখে নামিবে না কিরে শ্রাবণের বর্ষণ? যৌবন কেনা বেচা হবে কিরে বানিয়ার নিক্তিতে? মুক্ত আত্মা আজাদে ফোলাবে প্যাক্টের চুক্তিতে? তরু ভেঙে পড়ে তাই বলে আসবে না ঝড় বৈশাখী? ভীরু মেষ শিশু ভয় পায় বলে রবে না ঈগল পাখি? জ্ঞান শান্তি সংযম বহুর্তের কথা দাদা কহে নির্মল শান্তির কথা যার সারা গায়ে কাদা। যে মহাশান্তি উদার মুক্ত আকাশের তলে রহে, কাম ক্রোধ লোভ মত্ত জীবেরা আজ তারই কথা কহে। অনন্ত দিক আকাশ যাহার সীমা খুঁজে নাহি পায়, এমন মুক্ত মানব দেখিলে শান্ত কহিও তাই। ওঠে তরঙ্গ অতি প্রবল যে বিরাট সাগর জলে, যে উদ্বেল শক্তিরে তার অসংযমী কে বলে? ডোবায় খানায় কূপে ঢেউ নাই শান্ত তারাই বুঝি, সংযমী বলে প্রতারক মোরা শুধু জড়তারে পুজি। জাগো দুর্মদ যৌবন এসো তুফান যেমন আসে, সুমুখে যা পাবে দোলে চলে যাবে অকারণ উল্লাসে। আনো অনন্ত বিস্তৃত প্রাণ বিপুল প্রবাহ গতি, কুলের আবর্জনা ভেসে গেলে হবে না কাহার ক্ষতি। বুক ফুলাইয়া দুঃখের জড়াও হাসো প্রাণ খোলা হাসি, স্বাধীনতা পরে হবে আগে গাও তাজা বতাজার বাসি।
বসিয়াছে যৌবন রাজপাটে শ্রীহীন অকাল জরা, মৃত্যুর বহু পূর্বে জাতি হয়ে আছে যেন মরা। খোলো অর্গল পাষাণের খুশি বহু কনর্গল, ঝাঁক বেঁধে নীল আকাশে যেমন ওরে পারাবত দল। সাগরে ঝাঁপায়ে পড় অকারণে, ওঠো দূর গিরি চূড়ে, বন্ধু বলিয়া কণ্ঠে জড়াও পথে পেলে মৃত্যুরে। ভোলো বাহিরের ভিতরের যত বদ্ধ সংস্কার, মরিচা ধরিয়া পড়ে আছো সব আলীর জুলফিকার। জাগো উন্মদ আনন্দে দুর্মদ তরুণেরা সবে, নাইবা স্বাধীন হলো দেশ, মানবাত্মা মুক্ত হবে।